চলে আসলাম তোমাদের মাঝে একটি সুন্দর টপিক ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ফুড এসআই পরীক্ষার রেজাল্ট কবে বার হবে এবং কাট অফ মার্কস কত যেতে পারে, এই সমস্ত তথ্য আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে W B P S C food S I cut off দু হাজার চব্বিশ। রাজ্যের বহু প্রতীক্ষার পর চাকরি প্রার্থীর জন্য ফুড এসআই পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। গত ষোলো ও সতেরো তারিখে দুদিন ব্যাপী ফুড এসআই পরীক্ষা শেষ হলো। এই পরীক্ষা নিয়ে সকলে ছাত্রছাত্রীর মধ্যে সমালোচনা লেগেই থাকলেও ভালোভাবে সমাপ্ত হলো। প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু দুদিন ব্যাপী ফুড এসআইয়ের পরীক্ষা হয়েছিল ষোলো ও সতেরো তারিখে। পরীক্ষা শেষ হওয়ার সত্ত্বেও পরীক্ষার প্রাপ্ত চাকরি প্রার্থীদের মনে অপেক্ষা লেগেই রয়েছে, কবে এই ফুড এসআই পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে, কত নম্বর পেলে সাক্ষাৎকারের জন্য অর্থাৎ ইন্টারভিউতে ডাক পাবেন, এবছর পরীক্ষায় কত কাট অফ হতে পারে, এই সমস্ত অপেক্ষারত তথ্য সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। রাজ্যের সদ্য শেষ হওয়া ফুড এসআই পরীক্ষার প্রশ্ন সম্বন্ধে ছাত্রছাত্রীর কথোপকথনে জানা গিয়েছে, পরীক্ষার প্রশ্নপত্র ছিল লো লেভেল। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ছাত্রছাত্রীদের কথোপকথনে জানা গিয়েছে পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু একেবারে লো লেভেলে ছিল। এই পরীক্ষার রেজাল্ট নিয়ে পরীক্ষার্থীদের মনে অপেক্ষা লেগে আছে। তবে এই পরীক্ষার্থীদের মত অনুসারে সংবাদ সূত্রে জানা গিয়েছে, বিগত বছরের তুলনায় এবছর প্রশ্নপত্রের লেভেল কম ছিল। প্রিয় ভিউয়ার্স, সংবাদ সূত্রে কিন্তু জানতে পেরেছি বিগত বছরের ছাড়াই এবছরের প্রশ্নপত্রের লেভেল কিন্তু খুবই কম ছিল। সংবাদ সূত্রে জানা গিয়েছে, আগের বছরের তুলনায় এবছর পরীক্ষার্থীর প্রার্থীর সংখ্যা বেড়ে তেরো লক্ষ হয়েছে, অর্থাৎ এবছর তেরো লক্ষ পরীক্ষার্থী ফুড এসআই পরীক্ষা দিয়েছে। এ থেকে স্পষ্ট ধারণা করা যায় অন্য বছরের তুলনায় এবছর পরীক্ষার কাট অফ মার্কস বেশি হবে। এই ফুড এসটি পরীক্ষায় এসটি নয় সরি ফুড এসআই পরীক্ষায় পরীক্ষার্থীদের সংখ্যা অনুসারে শূন্যপদ বহুগুণে কম। রাজ্যে মোট তেরো লক্ষ চাকরি প্রার্থী ফুড এসআই পরীক্ষা দিয়েছে, শূন্যপদ রয়েছে চারশো আশিটি। প্রিয় ভিউয়ার্স, পরীক্ষার্থীদের সংখ্যা অনুসারে শূন্যপদ কিন্তু বহু গুণে কম, যেখানে শূন্যপদ রয়েছে চারশো আশিটি এবং রাজ্যে মোট কিন্তু তেরো লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে এই পদে।
পরীক্ষার ক্যাটাগরি হিসেবে কাট অফ মার্কস কী যেতে পারে? এবছর ফুড এসআই পরীক্ষায় ছাত্রছাত্রীদের ও সংবাদ সূত্রে পাওয়া প্রশ্নপত্রের ধরন অনুসারে ক্যাটাগরি প্রার্থীদেরও আনুমানিক কাট অফ মার্কস হলো তেরো লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এর ফলে নির্দিষ্ট কোনো কাট অফ মার্কস বলা সম্ভব নয়। তবে আমরা একটা ধারণা করেছি এবছর পরীক্ষার্থীর প্রার্থীদের ক্যাটাগরি হিসেবে ক্যাটাগরি হিসেবে জেনারেল জেনারেল প্রার্থীদের থেকে নব্বই থেকে পঁচানব্বই এর মধ্যে থাকবে জেনারেল প্রার্থীরা। ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে আশি থেকে নব্বই এর মধ্যে থাকবে। এসসি প্রার্থীদের ক্ষেত্রে সত্তর থেকে সত্তর থেকে আশি থাকবে। এর মধ্যে এসটি প্রার্থীদের থেকে পঞ্চাশ থেকে ষাট এর মধ্যে নম্বর পেতে হবে। তো আমরা একটা এক্সপেক্টেড কাট অফ এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছি কত কত পেতে হবে। আনুমানিক ক্যাটা ক্যাটাগরি হিসেবে এই কাট অফ মার্কস অনুযায়ী পরীক্ষার্থীর প্রার্থীদের পরীক্ষায় নম্বর থাকলে পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। কবে রেজাল্ট প্রকাশিত হবে ও কোথায় পাবেন, কবে রেজাল্ট প্রকাশিত হবে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে আনুমানিক হিসেবে ফুড এসআই পরীক্ষার রেজাল্ট আগামী এপ্রিল মাসে প্রকাশিত হতে পারে। তোমাদের কিন্তু এপ্রিল মাসে ফুড এসআই এর রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে পারে। পরীক্ষার ফলাফল বিষয়ে কোনোরূপ তারিখ প্রকাশিত হয়নি এখনও, বোর্ডের তরফ থেকে কিন্তু এখনও কোনোরূপ ফলাফলের তারিখ ঘোষণা হয়নি। তো আমরা একটা তোমাদেরকে ধারণা দিচ্ছি এক্সাম্পল, আগামী এপ্রিল মাসে অর্থাৎ এই এপ্রিল মাসে কিন্তু প্রকাশিত হতে পারে। পরীক্ষার প্রাপ্ত ছাত্রছাত্রীদের এই রেজাল্ট দেখার জন্য ডব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু সরাসরি ওখানে থেকে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে। ডব্লিউবিপিএসসি এর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। এই এই অফিসিয়াল ওয়েবসাইটের থেকে ফলাফল প্রকাশ পর পরীক্ষার্থীরা নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু সমস্ত তথ্য তোমাদেরকে উপস্থান করেছি তোমাদের মাঝে। এক্সপেক্টেড কাট আপটা কিন্তু আমরা উল্লেখ করে দিয়েছি। তোমরা যদি জেনারেল হয়ে থাকো এবং ওবিসি এসসি এসটি সবাই কিন্তু উল্লেখ করে দিয়েছি। তো আমরা এটা তোমাদেরকে একটা এক্সাম্পল দিলাম, তো আশা করা যায় এর মধ্যেই তোমাদের কাট আপ থাকবে। তো সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।